প্রায় দুই হাজার শিল্পী, সুরকার ও সঙ্গীত পরিচালক তালিকাভুক্ত করল বাংলাদেশ টেলিভিশন। সারা দেশ থেকে তালিকাভুক্তির জন্য আধুনিক, রবীন্দ্র, নজরুল, পল্লীগীতি, উচ্চাঙ্গ, দলীয় সঙ্গীতের পাশাপাশি সুরকার ও সঙ্গীত পরিচালকদের আবেদন পড়ে ছয় হাজার ছয়শো সাতানব্বইটি। সুদক্ষ বিচারক মণ্ডলী নানা প্রক্রিয়ার মাধ্যমে চূড়ান্ত করেন প্রায় দুই হাজার শিল্পী, সুরকার ও সঙ্গীত পরিচালক। বিটিভির শিল্পী ও কুশলী অন্বেষণ নিয়ে শফিউল্লাহ সুমনের ধারাবাহিক প্রতিবেদনে আজ থাকছে প্রথম পর্ব।
বাংলাদেশ টেলিভিশন দেশের শিল্প, মানুষের রুচিবোধ, চিন্তা ও সৃষ্টিশীলতার প্রতিচ্ছবি। কথা বলে দেশ, মাটি ও মানুষের। সুদীর্ঘ পথ চলায় যেমন সৃষ্টি করেছে বৈচিত্র্যময় অনুষ্ঠান, ঠিক তেমনি জন্ম দিয়েছে কালজয়ী শিল্পী, সুরকার ও সঙ্গীত পরিচালক। আয়োজন করে শিল্পী ও কলাকুশলী তালিকাভুক্তিকরণ কার্যক্রম। এরই ধারাবাহিকতায় সম্প্রতি বিটিভি সারা দেশ থেকে খুঁজে নেয় প্রায় দুই হাজার শিল্পী, সুরকার ও সঙ্গীত পরিচালক। প্রথিতযশা সঙ্গীত বিশেষজ্ঞগণের নিরলস পরিশ্রম আর অডিশনের মাধ্যমে চূড়ান্ত তালিকাভুক্ত কার্যক্রম সম্পন্ন করা হয়। প্রথমবারের মতো বিটিভিতে তালিকাভুক্ত হয়ে তাই উচ্ছ্বসিত অনেকেই।
আমি ছোটবেলা থেকেই তো বিটিভি দেখতাম, তো তখন তখন থেকেই বিটিভির প্রতি একটা ভালোবাসা ছিল, অনেক দেখার ইচ্ছা ছিল বিটিভিতে যাব, বিটিভির তালিকাভুক্ত শিল্পী হব, তো সেটা পেয়েছি। আর এই বিটিভির প্রতি আমার অনেক শ্রদ্ধা, ভালোবাসা।
বাংলাদেশ টেলিভিশনের যে শিল্পী নির্বাচনের যে প্রক্রিয়া সহজ, শুদ্ধ এবং সুন্দর।
তো এখানে এসে মনে হচ্ছিল একটা উৎসব চলছে, সবার সাথে সবার দেখা হচ্ছে, একেবারে অডিশন মনে হয়নি, মনে হচ্ছিল ফ্যামিলি গেট টুগেদার। সিরিয়াসনেসও সবার মধ্যে ছিল, সেটা বিচারকের রুমে ঢোকার আগ পর্যন্ত, এবং ওখান থেকে বেরোয়ার পর আবার সবাই চিল, এরকম একটা ব্যাপার।
একদম ছোটবেলা থেকে টিভির পর্দায় বিটিভিটাই একমাত্র ছিল যে যেখান থেকে গান শিখতে পারবো, মৌলিক গান দেখতে পারবো। অনেকে গাইছে, কিংবদন্তিরা গাইছে, তো সেখান থেকে শেখায়। তো এত বছর পরে বিটিভির সাথে মানে তালিকাভুক্ত অন্তর্ভুক্ত হওয়া, এটা আসলে কত বড় যে আনন্দের এবং পাওয়া, এটা আসলে বলে বোঝাতে পারছি না।
শিল্পী অন্বেষণে দেশের অন্যান্য রিয়েলিটি শোয়ের চেয়ে বিটিভির তালিকাভুক্তিকরণ প্রক্রিয়া অনেক বেশি স্বচ্ছ ও সুন্দর বলে মনে করেন বরেণ্য শিল্পী ও সঙ্গীত পরিচালকগণ। বাংলাদেশ টেলিভিশনের শিল্পী ও কলাকুশলী তালিকাভুক্তিকরণ প্রক্রিয়ার বিস্তৃতি আরও বাড়ানোর পাশাপাশি এর ধারাবাহিকতা ধরে রাখার কথা বলেন এর সঙ্গে সংশ্লিষ্টরা।
এত অবজারভেশনের দৃষ্টিভঙ্গি নিয়ে বসেছেন যে যাতে কোনো রকমের কোনো তাল গোল না পাকায়, এটা হচ্ছে আমাদের জন্য একটি বড় পাওনা। আমরা নিজের মতো করে বিচারিক দায়িত্ব পালন করতে পেরেছি এবং আমার বিশ্বাস এবার যারা অংশগ্রহণকারী ছিল এই অডিশনে, তারা কেউ অবিচার অন্তত পায়নি।
পুরোপুরি আমরা স্বাধীনভাবেই কাজ করি এই ব্যাপারে। এখানে আমরা কাউরে কথা শুনিও না, কেউ আমাদের কেউ ওরকমভাবে কেউ রিকোয়েস্ট করে না। তবে আমার মনে হয় বাংলাদেশ কিছু নতুন গান পাবে এবং সম্ভাবনা বা শিল্পী যারা আছে ওরাও একটা জায়গায় চলে আসবে ইনশাল্লাহ। এবার অডিশনে দেখলাম যেই টিমটা কাজ করলো, এদের টিম রিয়েলি নাইস টিম। এনারা খুবই যত্ন সহকারে প্রতিটা জাজমেন্টে আমাদের খেয়াল রেখেছেন।
সদ্য শেষ হওয়া বিটিভির সঙ্গীত তালিকাভুক্তি কার্যক্রমে সারা দেশ থেকে আবেদন পড়ে ছয় হাজার ছয়শো সাতানব্বইটি। বিভিন্ন প্রক্রিয়া শেষে চূড়ান্ত উত্তীর্ণ হয় এক হাজার নয়শো পঞ্চাশ জন শিল্পী, সুরকার ও সঙ্গীত পরিচালক। শফিউল্লাহ সুমন, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।